আমার সমস্ত গুরুজন এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহাশয়দের জানাই আমার প্রণাম এবং আমার সহপাঠী বন্ধুবান্ধব এবং ভাই বোনদের জানাই আমার অনেক ভালোবাসা। তো আজ থেকে এই চ্যানেলে আমি ব্লগ দেওয়া শুরু করলাম। এটি আমার প্রথম ব্লগ। এই গানটি দিয়ে আমি শুরু করলাম কারণ এই গানটি আমার ভীষণ পছন্দ। আমি গানের সাথে সাথে লেখাপড়াও করি। এই গানটা আমার ভাল লাগে করতে। আর আমার বাবাও গান, আমার গলায় গান শুনতে বা আমাকে, আমি যখন গান করতাম তখন আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করতেন। কিন্তু আনফর্চুনেটলি তিনি 13ই জুন 2020-তে মারা যান, এক্সপায়ার করেন।
আর নেই।
তিনি একটি রোড অ্যাক্সিডেন্টে 2020-র 13ই জুন মারা যান। তো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার জীবনের কিছু স্ট্রাগলিং লাইফ। আমি যখন খুব ছোট, মানে 5 বছর বয়স, তখন 2011 সাল, আমার তখন 5 বছর বয়স, তখন একবার আমার বাবার একবার অ্যাক্সিডেন্ট হয়। সেটা ভয়ঙ্কর দুর্বিষহ ছিল অ্যাক্সিডেন্টটি। প্রায় 1 ঘন্টার মতন আমার বাবার কোমরে একটা ডাম্পার চেপেছিল, কিন্তু সৌভাগ্যবশত বা ভাগ্যের খেলায় তিনি আবার ফিরে আসেন। এক মাস পরেই তিনি আবার ফিরে আসেন এবং এক বছর পর তিনি আবার হাঁটতে চলতে শেখেন। এমনকি তো আমার মায়ের শুশ্রূষায় তিনি 1 বছরের মধ্যে গাড়ি চালানো আবার ধরেন। কিন্তু দুর্ভাগ্যবশত এইবার আর আমরা আর সুযোগ পেলাম না। তিনি 2020-র 10ই জুন অ্যাক্সিডেন্ট করেন। সেল আইএসপি জানেন, প্ল্যান্টের থেকে বেরোবার সময় রাস্তায় তিনি অ্যাক্সিডেন্ট করেন এবং তাকে 10ই জুন 2020 সালে অ্যাক্সিডেন্ট করায় তাকে বিবেকানন্দ হসপিটাল দুর্গাপুরে ভর্তি করা হয় এবং আনফর্চুনেটলি তিনি 3 দিনের জার্নি কমপ্লিট করে তৃতীয় দিন আর তিনি বাঁচেন না, তিনি এক্সপায়ার করেন। তো আমি আরেকটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করে রাখতে চাই। আপনারা অনেক দেখতেই পাচ্ছেন যে আমাদের ঘরটা এখন পর্যন্ত রং করা হয়নি। আমরা অ্যাকচুয়ালি এই ঘরের ফ্ল্যাটে আসি 2017 সালে। আমাদের 2-3 বছর পরেই এই ঘরটি রং করার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি বললামই আপনাদের যে আমার বাবা এক্সপায়ার করে যান 2 বছর আগে, 2020 জুন মাসে। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসটা। তো কিছু মনে করবেন না ঘরে রং করা হয়নি বলে, আর কিছু খারাপ কথাও বলবেন না কমেন্ট বক্সে, কারণ কমেন্ট বক্সে খারাপ কথা বললে সেগুলো হয়তো ফিল্টার হয়ে যাবে। তো এবার একটা ছোট্ট ঘটনা বলি।
আমি তো সব দিকে আমি 2011 সালেরই কথা বলছি। 2011 সালে যখন বাবার ফার্স্ট অ্যাক্সিডেন্ট হয়, বাবার ফার্স্ট অ্যাক্সিডেন্টের সময় যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আমরা ভুগেছি, সেই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসই আবার আমাদের জীবনে ঘুরে এসছে। তো আপনারা বুঝতেই পারছেন হয়তো আমি একজন স্টুডেন্ট, তাই আমার এখন পড়ার খরচাটা যথেষ্ট, এবং তার সাথে আমার গান আমি শিখি না, এটা আমি আপনাদের সামনে ক্লিয়ার করে বলছি, গান আমি শিখি না, আমি নিজের চেষ্টায় করি।
ইচ্ছে ছিল।
এবং জানেনই একটা বড় ছেলে বা একটা বড় স্টুডেন্ট, হাই স্কুলের স্টুডেন্টের কত কত কিছু ফাইন্যান্সিয়াল দরকার, বই খাতাপত্র, কিন্তু সব কিছু হয়ে ওঠে না এই ইয়ের মধ্যে। আমরা যেহেতু বাবা প্ল্যান্টের বাইরে এসে অ্যাক্সিডেন্ট করেন, তাই
দুর্ভাগ্য।
সেখান থেকে কোনো চাকরি পায়নি মা, কোনো বেনিফিশিয়ারি করা ছিল না, সো কোনো চাকরি পাওয়ার কথাও ছিল না। এবং অনেক চেষ্টা করা হয়, তারপর অনেক চেষ্টা করা হয়, কিন্তু সব চেষ্টা বৃথা হয়ে যায়। এবং আমার মা আনফর্চুনেটলি এখনো পর্যন্ত কোনো চাকরি পাননি, আর ভবিষ্যতে হয়তো আমরা আশা ছেড়ে দিয়েছি, পাওয়া যাবে না হয়তো। সবাই জানো আজকে নিশ্চয়ই ক্লাউডি ওয়েদার, তাই মা, আমি জানতাম যে খিচুড়ি করবে, কিন্তু আমি জানতাম না যে আজকে কষা মাংস আর চাটনিও করবে মা। আজকে আমার সত্যিই জানা ছিল না। সো করেছে যখন তখন খাচ্ছি বন্ধুরা। সো খেতে শুরু করলাম। তোমরা ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, এবং আগেই তো বললাম ফাইন্যান্সিয়াল অবস্থা, তাই একটু সাবস্ক্রাইবও করে দেবেন। Thank you. So খাওয়া শুরু করলাম।
কথা বল।
সো রান্নাটা খুবই ডিলিশিয়াস, সুস্বাদু হয়েছে, ভালো ভালো হয়েছে রান্নাটা খুব।
ওটা তুই হাত দিয়ে মেখেই খা, ওটা তুই হাত দিয়েই খা। তুই খিচুড়িটা মেন্টালি লাস্ট পর্যন্ত করতে পারবি না।
কেন পারবো না,
এবার বন্ধুরা, আমার মা কথা বললো পাশ থেকে, কিছু মনে করবো না, আমার মাকে একটু পরে আপনাদের সাথে দেখাবো। সেই হাড় ধরতে গেলে, হাতটা ধরতে গেলে মাংসের হাত দিতেই হবে, হাতটা দিয়েই খা।
বন্ধুরা কিছু মনে করবে না, পাশ থেকে মা কথা বললো, পরে আপনাদের মা, আমার মাকে দেখাবো।
ওখানে আলু আছে, ওটা করে বার কর, আলু আছে,
তাও বাঙালি মানুষ তো চামচ দিয়ে অতটাও সুটেবল নয়, তাই হাত দিয়েই শুরু করে দিচ্ছি।
আলু বার কর, ওখানে আলু আছে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে খিচুড়িটা। আমার এরকম খিচুড়ি অ্যাকচুয়ালি পছন্দ। এবার টেস্ট করবো কষা মাংস। কষা মাংসের সাথে একটা বাইট নিয়ে দেখি কেমন লাগে মাংসের সাথে। বেশ সুস্বাদু হয়েছে, দারুণ হয়েছে। মাংসটাও সুন্দর হয়েছে, যেমন মাংস হয়েছে তেমন খিচুড়ি হয়েছে, দারুণ খেতে লাগছে। সো ভিউয়ার্সদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, দেখতে থাকুন।
টাকা।
অসাধারণ খেতে হয়েছে খিচুড়িটা।
টেস্ট কেমন হয়েছে?
তোমার রান্না ভালো হবে না এটা হতে পারে? আমার রান্না দর্শকরা খুব ভালো করে, আমার মা
রান্নার দর্শকরা, রান্নার দর্শক না, দর্শকরা আমার মা রান্না মোটামুটি করে, ভালো না।
এটাও খুব ভালো হয়েছে, ভালোই করে, খারাপ মোটামুটিও বলবো না।
দর্শক বন্ধুরা, এটা কেটে দিবি।
লঙ্কাটা ঝাল থাকলে খেতে হবে না, ছেড়ে দে, সাইডে রাখ।
লঙ্কাটা ভালো হয়েছে, রান্নাটা ভালো হয়েছে বললাম।
লঙ্কাটা ভালো হবে।
হ্যাঁ, এবার লাস্টে চলে এসেছি একদম ভিডিও। আমি ভিডিও ফার্স্টেই বলেছিলাম যে আমি ভিডিওর লাস্টে আমার মায়ের সাথে আপনাদের আলাপ করাবো। সো ইনি হচ্ছেন আমার মা শ্রীমতী পম্পা রায়। এবার মায়ের ইন্ট্রোডিউসিংটা মাই করবে।
নমস্কার, আমি পম্পা রায় বলছি, লেট সৌমেন রায়ের ওয়াইফ এবং শ্রীমান শুভঙ্কর রায়ের মা। এটাই আমার একমাত্র পরিচয় এখন এই মুহূর্তে। তো আমার ছেলে একটা ব্লগ তৈরি করেছে, তো হয়তো ও একবার ছোটোবেলায়ও ব্লগ তৈরি করেছিল, ক্লাস 7, হ্যাঁ ব্লগ তৈরি করেছিল, কিন্তু একটা অঙ্ক করেছিল, সেই থেকে ওর ইচ্ছে ছিল যে ইউটিউবে একটা প্রতি ন্যাক ছিল, তো সেটাও চেষ্টা করেছিল, কিন্তু ওটা দুর্ভাগ্যবশত হয়ে ওঠেনি।
ব্লগ না, অঙ্ক একটা ম্যাথ চ্যানেল তৈরি করেছিলাম। ইউটিউবের প্রতি ইচ্ছে ছিল, দুর্ভাগ্যবশত।
আর তারপরেও ও বাবা চলে যাওয়ার পরে একটা মানে কী বলবো, মানসিকভাবে ভেঙে পড়া, ওর ক্ষেত্রেও বলুন আমার ক্ষেত্রেও বলুন, আর আমাদের দুজনকার মানসিক কন্ডিশন আপনারা বুঝতেই হয়তো পারছেন। এবং যাদের এটা হয় এটা তারা নিশ্চয়ই ফিল করতে পারবেন, মানে কোনো সন্তানের মানে সন্তানও ফিল করবে যাদের বাবা নেই, এবং যাদের হাজব্যান্ড নেই সেই ওয়াইফরাও ফিল করতে পারবেন আমার এই জায়গাটা, আমাদের এই জায়গাটা না, আমাদের জার্নিটা বুঝতেই পারছেন যে কতটা কষ্টের মধ্যে দিয়ে আমাদের লাইফটা। তবুও আমি আমার ছেলে এই জন্য চেষ্টা করি ভালো থাকার দুজনের মধ্যে। হ্যাঁ, আমাদের সাপোর্টও আমাদের এখানকার মানুষজনেরা করে, আমাদের অনেক জায়গায় আমাদের এই ফ্ল্যাটটা আশেপাশের পরিবেশ, তারপরে যারা যারা আমাদের সঙ্গে থাকেন তাদের ভালোবাসা, তাদের অফুরন্ত ভালোবাসা, এবং এই ফ্ল্যাটটা যে আমাদের দিয়েছেন তাদেরও আমাদের প্রতি ভালোবাসা, সমস্ত ভালোবাসা মিলিয়ে তাদের সব মানে সব কিছু নিয়ে আমি আমার ছেলের জার্নিটা চলছে আর কি।
আজ থেকে শুরু করলাম ইউটিউবে।
আজ থেকে শুরু করলাম ইউটিউবটা শুরু করলাম। তো সেই ক্ষেত্রে আমি কী বলবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না, মানে হয়তো আমি কোনো কথা আপনাদের বুঝিয়ে উঠতে পারছি না। তো দেখবেন একটুখানি যদি পারেন তো শেয়ার করবেন, লাইক ভালো লাইক করবেন, শেয়ার করবেন।
কাইন্ডলি একটু শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন অবশ্যই।
আর আমি করতাম অনলাইনের বিজনেস একটা করতাম, মানে লেডিস গার্মেন্টস হোক যা জেন্টস গার্মেন্ট এগুলো করতাম, তারপরে অ্যামওয়েও করতাম। তো সেগুলো কোনোটাই আমি করতে পারলাম না, হয়তো এই লকডাউনের জন্য হয়তো কারোর সাপোর্টটা পেলামও না। চেষ্টা করেছিলাম আগে যাওয়ার, আর দুর্ভাগ্যবশত আমার চাকরিটাও হয়নি, কারণ এখানে চেষ্টা করেছিল আমাদের যে কোম্পানি, সেই কোম্পানি চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু প্ল্যান্টের থেকে বাইরে এসে অ্যাক্সিডেন্টটা করেছিল বলে সেই জন্য আমার চাকরিটা আর হলো না। তো বুঝতেই পারছেন একটা ক্রাইসিসের মধ্যে দিয়েই যাচ্ছি, তার জন্য যাই হোক, যেটাই হোক, আছি মা ছেলেতে চলছে আমাদের জীবনটা। এই ফ্ল্যাটটাও ঠিক করে রং টং করে উঠতে পারেনি। ওর বাবার অনেক আশা ছিল এই রং করবো ওই রং করবো, মানে অনেক কিছু আশা ছিল, কিন্তু শেষটা রক্ষা করতে পারলো না ও। আমরা 3 বছর হয়েছে, 3 থেকে 4 বছর, 2017 সালে আমরা এই ফ্ল্যাটে এসেছি। আর আমাদের বাবা 2020-তেই চলে গেল। 2-2.5 বছর ও ফ্ল্যাটটা ভোগ করলো। ও মানে রং 1-1.5 বছর পরে আমাদের ফ্ল্যাটটা, যেহেতু নতুন ফ্ল্যাটে ঢুকেছিলাম আমরা, সে সময় আমরা ফ্ল্যাটটা রং করতে পারিনি। তো আর রং তো করার কথা মানে এখন আর রং করার মতো সেই পরিস্থিতি, মানসিকতা একটু ফিনান্সিয়াল, যেটা সত্যি সেটা সত্যি কোনোটাই আমাদের এখন নেই। তাই এখন এটা ভাবছি না, এখন একটা জিনিস নিয়ে ভাবছি, ছেলেটার একটা কেরিয়ার যদি আমি তৈরি করে দিতে পারি, সেটার জন্য আমি চেষ্টা করছি, লড়াইটাও করছি ছেলের জন্য। মানে ওকে আমাকে দাঁড় করাতেই হবে যেমন করে হোক। বাবার স্বপ্ন ছিল ওকে গান গাওয়াবার স্টেজে, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত আমার পক্ষে জানি না আমি কতটা কী করতে পারবো। এবার ওর ব্যাপার, ও কী করবে। পড়ার ইচ্ছাটাও তো ছিল, ভালো একটা পড়া, ও সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছাটাও ছিল, গান গাওয়ার ইচ্ছে ছিল। তো জানি না আমি শেষ রক্ষা করতে পারবো কি না। এবার চেষ্টা আমি করব, মা যখন হয়েছি আপ্রাণ চেষ্টা করব। তো কী বলবো, মানে ভেবে উঠতে পারছি না।
ভিডিওটি দেখার জন্য লাস্ট পর্যন্ত ধন্যবাদ।
ভিডিওটা আপনারা যে আমাদের সহযোগিতা করলেন, এই ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে, কোনো মশাতে যদি ভালো লেগে থাকে, মা ছেলের জার্নিটাতে একটু একটু সহযোগিতা করবেন, এটা আমাদের বিশেষ আপনাদের কাছে অনুরোধ, আমাদের দুজনকারই অনুরোধ, আমাদের মা আর ছেলের অনুরোধ।
তাহলে অবশ্যই লাইক করবেন, সহায়তা করবেন।
তো এটা দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
সো ভিডিও লাস্ট পর্যন্ত এত,
আর সত্যি কথা বলতে বলার মতো কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না, যেহেতু নতুন।
তাই হয়তো একটু ভুল ত্রুটি হবে।
তাও আমি যেটা বলতে চাই, মানে আমার যেটা বলার হলো না আর কি, আমার ছেলেও সেটা বলে উঠতে পারেনি। আমি ব্লগগুলো দেখতাম, আমি অনেকেই ব্লগ করতে দেখেছি, আমাদের মানে যাদের কাছ থেকে প্রেরণা পেয়েছি, আমি সৌম্য বলে একজন আছে ইউটিউবে, জিরো আর্ট ফিল্মস, ওর কাছ থেকেও দেখেছি, ও ব্লগ করতো।
জিরো ওয়াট ফিল্মস, তারপর ইনসাইড আউট, ইনসাইড আউট।
ও হ্যাঁ হ্যাঁ ইনসাইড আউট। তারপরে আর কি সৌমি বলে একজন, কি অর্পি, সরি আমি ভুল বলছি, অর্পি বলে একজন মানে আছেন, ওই অর্পি দি, জানি না উনি আমার থেকে বয়সে ছোটো না বড়ো, আমি সেটা বলতে পারবো না। তো আমার হাজব্যান্ড যেহেতু 42 বছর বয়সে মারা গেছেন, তা আমার বয়সটা আপনি বুঝতেই পারছেন যে আমার বয়স কতটা হতে পারে, সেটা আপনারা ধারণাই করতে পারবেন। তো এবার সবটাই মানে সবাইকে দেখে, সবার থেকে এই প্রেরণাটা নিয়ে আমরা এই ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে দেখেছি, আমার ছেলের সবাইকে দেখে দেখে সবার কাছে অনুপ্রেরিত হয়ে আমরা এই ব্লগটা স্টার্ট করলাম। জানি না কতটা কী করতে পারবো, তবুও যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন, লাইক করবেন। আর নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
সো ভিডিওটা গাইজ এই পর্যন্তই। সো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
করবেন, আর কিছু না। নমস্কার।
নমস্কার।